হ্যালো, হ্যালো, বালা মানুষ কিতা করে, বালা আছনি? তো আপনারার দয়ায় আমিও বালা আছি। তো সকাল সকাল আমরা একটা কাহিনী অইছে। তো কাহিনী কিতা? তো আমার ভাই বুঝছো নি, গাড়িত মুড়াইরা, তান গাড়ি স্টার্ট দিতা নি। তো তারপরে আমি তানরে দেখিলাম, "কিতা বা তুমি এখন কানো থাকো?" তো তাইন উঠিয়া কইরা, "ও বা আমি তো অখন যাইগি ফ্রি ফায়ার খেলা হিকাত।" আমি কই, "ঠিক আছে, ফ্রি ফায়ার কার গেছে হিকাত যাও?" তো তাইন উঠিয়া কইলা, "না বা আমার ও লগর বন্ধুর বাড়িত মোবাইল এগু আছে বুঝছো নি, তো ওগুত আমি থুড়া খেলাইলাই।" তো ওগুত খেলাইয়া হিকরাম। তো আমি জিকাইলাম, "তুমি কিতা লাগি খেলানি হিকরায়?" তো তাইন উঠিয়া কইরা, "মোবাইল এগু পাইমু না নি, আমরা ঘরো যেবলা মোবাইল এগু কিনমু, আমরা তুমি যেবলা মোবাইল দিবা, তো এবলা ফ্রি ফায়ার খেলমু।" তো কই, "আগে তুই হিকি রাখি।" আমি কই, "তোমার তো প্ল্যান ঠিক আছে রে বা, তোমার তো পুরা পুরস্কার দেওয়া দরকার তোমার প্ল্যানে।" তো আমি বাদে কইলাম তানরে, "তোমারে তো মোবাইল আমি দিতাম না অবশ্য, মানে যত সময় তো তুমি বড় অইছো না, তোমারে তো মোবাইল তো দেওয়া হবে না।" তো তাইন দিকে আমি, "তুমি দেওয়া লাগবো, তুমি কিতা আম্মায় দিবায় না নি? তো ও মোবাইল গুদি আমি খেলাইমু।" আমি কইছি, "দেখবা, আমি তোমারে দিতাম না।" তো তা তো করিয়া বুঝছো নি, তো তান গাড়িত দেখরা, গাড়িত যে খেলাইরা, তো তানরে দেখিলাম, "তুমি ইতা খেলাইও না, ইতা বালা নায় বুঝছো নি।" তো তারপরে মুই কত সময় বাদে বুঝছো নি, কই আমার গরু গুনতা রইছে বাড়িত বুঝলাম নি, ও গুনতা দিয়া টিল্লা টক করে বুঝছো নি। তো টিল্লা টক করে দিয়া লাগিয়া তো লইয়া লইয়া ইতা কিতা বাবা বুঝছো নি, বাবা অকল ইতিহাস অই যায়। তো ও তো লইয়া ইতা নি, এগু যায়, দুইটারে একলগে লইয়া আইয়ার বুঝছো নি। তো এগু যায়গি হবায়দি, এগু যায়গি হবায়দি। তো কাহিনী কিতা, ওগু যায়গি যখন হবায়দি, তো ওগু কই এত তুরা টানি, তো ওগু যায়গি হবায়দি, এগু তুরা টানি। তো অনো যাইতে যাইতে গিয়া পাইলাম আমরা চাচা একজন। তো তাইন অনো মানে কাম কররা। তো তান লগে গফ করলাম, তো তানরে দেখিলাম, "চাচা, তুমি কিতা বালা আছো নি?" তো তাইন কইরা, "বালা আছো নি, বালা আছি রে বাবা।" তো তা বালা বাতে জিকাইয়া বুঝছো নি, তো ওর কিতা অইলো, গরু গেছে গি, ওগু গেছে গি, আবার হবায়দি, আর ওগু গেছে গি, আবার হবায়দি। তো ওগু ধরে কিতা করে নাই, টানি টানি আনি আর হচ্ছে, তো আর এক হাতে তো মোবাইল করি ভিডিও ধরলাম, আর এক হাত দি তো পুরা শক্তি দি খাইলি আর বুঝছো নি, মানে যা শক্তি আছে, যা সব শক্তি দিয়ে আমার রশি দি টানি আর ও দেখানি, পিছে দি দেখা তো ওরে কিলা টানি আনি আর এমন বাটে নানি, এগু যায় গো বাদি, আর সিলা দেখিলা লরি টানি আনি আর চাচার লগে মাতরাম বুঝছো, তো তাইন কইরা, তাইন একলা নিবা তানো, তো তানরে দেখিলাম, "তোমার ফুয়া বা চাচা আইলো না নি, তো তোমার ফুয়া সাথ দিল নি?" তো তাইন কইরা, "আমার ফুয়া রে বা বুঝছো নি, গরুর লাখান অই গেছে, ও বা কইলো বাদি যায়।" আমি কইছি, "না বা, ইলা কইও না, ইতা করা ঠিক আছে নি?" তো কিতা বা তার দুঃখর কথা কইরা, তুমি তো সবাই জানো। তো যাই হোক, তো আমি গরু গুনতে জুত করি থুড়া থুড়া করি টানি টানি আনলিছি, আনিয়া একখানো করিয়া কই অত সময় বান্ধিয়া দিলাইমু, বান্ধিয়া দিয়া আমি আবার যাইমু গি রে বাড়িত বুঝছো নি, যে কষ্ট লাগে।